আজকে যা দেখলাম আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না। একটা কুকুর কিন্তু রোবট হেঁটে বেড়াচ্ছে, কথা বলছে, নাচও করছে। আর দেখা হয়ে গেল রাফসানের সাথে, সে আমাকে কানে কানে কি বলল সবকিছু দেখাবো আজকের এই মিনি ব্লগে। সো চলুন মিনি ব্লগটি শুরু করা যাক। গাইজ, আজকে আমি যাচ্ছি the era of টেকনোর এআই ইভেন্টে। আমার সাথে যাচ্ছে জয় আর জীবন। অলরেডি আমি রওনা দিয়ে দিলাম। আজকের আমাদের ইভেন্টটা হবে উত্তরার সেন্টার পয়েন্টে। আজকের ওয়েদারটা দারুণ, পুরো আকাশটাই মেঘে ঢেকে আছে, একদম সিনেমার মতো লাগছে। মনটা ফ্রেশ হয়ে যাচ্ছে এই মেঘলা আকাশ দেখে। সো ফাইনালি চলে আসলাম উত্তরার সেন্টার পয়েন্টে। আমরা এখন চলে আসলাম the era of টেকনোর এআই ইভেন্টে। এখানে সাউথ এশিয়ার সব থেকে বড় টেকনো ফ্ল্যাগশিপ আউটলেট লঞ্চ হয়েছে। এই শপটি হলো সেন্টার পয়েন্টের গ্রাউন্ড ফ্লোরে, 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করতে হয়। Shop number C1 and C2। আরও থাকছে ক্যামন 40 সিরিজের ফ্ল্যাশ লঞ্চ ইভেন্ট। চলুন দেখা যাক আমরা কি কি এক্সপেরিয়েন্স করলাম। শুরুতেই আমি আর জীবন দেখছিলাম ক্যামন 40 সিরিজের মোবাইলটি। আমাদের কাছে তো এই ফোনটা অনেক বেশি ভালো লাগছে, তাই আমি আর জীবন একটু সেলফি তুলে নিচ্ছি। তারপর আমি আর জীবন চলে আসলাম টেকনোর ল্যাপটপ দেখতে। টেকনোর ল্যাপটপ দেখে আমাদের খুবই ভালো লাগতেছিল, কারণ ল্যাপটপগুলো ছিল খুবই অসাধারণ। আমি আর জীবন ঘুরে ঘুরে আউটলেটটা দেখছিলাম, কারণ এই আউটলেটটা হচ্ছে সাউথ এশিয়ার সব থেকে বড় টেকনো ফ্ল্যাগশিপ আউটলেট, যা খুবই প্রিমিয়াম এবং এখানে টেকনো সকল প্রোডাক্ট রয়েছে, smartphone, tab, watch, TWS, laptop সহ আরো অনেক কিছু। আর স্পেশাল কিছু টেকনোর প্রোডাক্ট রয়েছে, যেমন robot dog Tecno dynamic one, Tecno pocket Go VR glass, যা চোখে নিলে আপনি অন্য এক গেমিং জগতে চলে যাবেন, মিনি পিসি যেটা দুর্দান্ত পাওয়ারফুল, আমি চালিয়ে দেখলাম। হঠাৎ করেই রাফসানের সাথে দেখা হয়ে যায়। রাফসান বিগত দিনে আমাকে নিয়ে অনেক বাজে কথা বলেছে, অনেক মিমও বানিয়েছে। আমি তখন অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু আজ এসে ও সরি বলছে, আমি ওকে ক্ষমাও করে দিয়েছি। ভুল সবাই করে, কিন্তু কেউ নিজে এসে মাপ চাওয়াটা অনেক বড় ব্যাপার। আর আমি বিশ্বাস করি ক্ষমা করাওটা অনেক বড় একটা শক্তি। একে অপরের প্রতি ঘৃণা নয়, ভালোবাসাই হোক আমাদের শক্তি। টেকনো স্পার্ক স্লিম, এই ফোনটা এতটাই পাতলা যা অবিশ্বাস্য। আবার এতে ব্যাটারিও আছে 5200 এমএএইচ। ইউনিক সব প্রোডাক্ট, বিশাল প্রিমিয়াম ফিউচারিস্টিক ফ্ল্যাগশিপ আউটলেট। আমরা এতদিন গ্লোবাল মার্কেটে দেখতাম, তবে এখন থেকে আমরা সরাসরি বাংলাদেশে এক্সপেরিয়েন্স করতে পারবো। ধন্যবাদ টেকনো। এইটা বাকি দুই তিনটা রেগুলার আউটলেটের মতো না, এই আউটলেট প্রপার নেক্সট লেভেলের এক্সপেরিয়েন্স দিচ্ছে, যা বাংলাদেশে দেখা যায় না। এবং এই ধরনের ফিউচারিস্টিক আউটলেট বাংলাদেশের প্রথম, যেখানে সব টেক প্রোডাক্ট একসাথে এক্সপেরিয়েন্স করা যায়, পাশাপাশি নেক্সট জেনারেশন ভাইবস থাকে। এরই মধ্যে আমার সকল ভক্তরা চলে আসলো আমার সাথে ছবি তুলতে। ভক্তরাই আমার শক্তি, ওরাই আমার প্রেরণা। তাদের সাথে একটা সেলফি মানে শুধু একটা ছবি নয়, সেটা একটা ভালোবাসার মুহূর্ত, একটা স্মৃতি। এখন শুরুতে যাচ্ছে ফ্যাশন শো অ্যান্ড কনসার্ট। শুরু হয়ে গেল ফ্যাশন শো। আমার তো এআই রোবটের উপর থেকে চোখই নড়ছিল না, কারণ এত বেশি ভালো লাগতেছিল জিনিসটা, টোটালি ইউনিক আর বাংলাদেশে আমি প্রথম দেখলাম। Thank you টেকনোকে আমাকে এত সুন্দর একটা ইভেন্টে ইনভাইট করার জন্য।